লোকালয় বার্তা থেকে সংবাদ পাঠ করছি আমি ফারজানা নুপুর। হাকিমপুর 3 দিনব্যাপী ভূমি উন্নয়ন মেলা 2025 উপলক্ষে র‍্যালী ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বিশেষ প্রতিনিধি মাহবুব হোসেন মেজর, তথ্য ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। নিয়মিত ভূমি উন্নয়ন কর পরিশোধ করি, নিজের জমি সুরক্ষিত রাখি, এই স্লোগানকে সামনে রেখে দিনাজপুর হাকিমপুর উপজেলা নির্বাহী অফিসার অমিত রায়ের নেতৃত্বে আজ রবিবার সকাল 11টায় একটি র‍্যালি বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। র‍্যালি শেষে উপজেলা হলরুমে হাকিমপুর উপজেলা নির্বাহী অফিসার অমিত রায়ের সভাপতিত্বে ভূমি উন্নয়ন মেলা 2025 উপলক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আলোচনা সভায় উপস্থিত ছিলেন উপজেলা কৃষি কর্মকর্তা মুসাম্মদ আরজানা বেগম, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা মোহাম্মদ শফিউল আলম, উপজেলা শিক্ষা অফিসার মোহাম্মদ শামসুল আলম, উপজেলা ভূমি অফিসের মিউটেশন নাজির মোহাম্মদ মোহাদ্দেস হোসেন, অফিস সহকারী গোলাম মুক্তাদির, জারিকারক মোহাম্মদ মোফাজ্জল হোসেন, চেইনম্যান মোহাম্মদ শহীদুল ইসলাম, কম্পিউটার অপারেটর মোহাম্মদ নূরে হাসান, হিলি পৌর সহকারী ভূমি কর্মকর্তা মোহাম্মদ জিল্লুর রহমান, 1 নং ও 2 নং ইউনিয়নের সহকারী ভূমি কর্মকর্তা মোহাম্মদ আজিজুল হক, হাকিমপুর দলিল লেখক সমিতির সভাপতি মোহাম্মদ শওকত হোসেন, লাবু চৌধুরী, হাকিমপুর সহকারী সেটেলমেন্ট অফিসের পেশকর মোহাম্মদ আবু সালেহ মিয়া, হাকিমপুর থানার এসআই মিজানুর রহমান, হাকিমপুর প্রেস ক্লাবের সভাপতি ও এনটিভির হিলি প্রতিনিধি মোহাম্মদ জাহিদুল ইসলাম জাহিদ, হাকিমপুর উপজেলা প্রেস ক্লাবের সভাপতি ও এশিয়া টিভির হিলি প্রতিনিধি মোহাম্মদ মাহবুব হোসেন মেজর ও হাকিমপুর উপজেলা বিভিন্ন কর্মকর্তা কর্মচারী বৃন্দ সহ বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
সবাই আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের প্রাণী সম্পদ কর্মকর্তা আছেন, আমাদের উপজেলা কৃষি কর্মকর্তা আলাদা করে অ্যাড্রেসিং করছে না, উপজেলা পরিষদের বিভিন্ন পর্যায়ের প্রশাসকও একই মানুষ। এটা আসলে মানে আমি বলবো যে এরকম যে একটা মানে কি বলবো, তাই না? প্রথমেই আমি আমাদের
খারিজ ছাড়া কোনো দলিল রেজিস্ট্রি হবে না।
এখন ওটা ওই
বগুড়া জেলার সহকারী কমিশনার ভূমি আমাদের কার্যালয়ে আমাদের পরিদর্শন করানো হয়েছিল, কারণ আমাদের
উপস্থাপন করবো ইনশাআল্লাহ।
আমাদের ভূমি, তারপরে আপনারা সবাই আমাদের মাঝে উপস্থিত আছেন বিভিন্ন পর্যায়ে আপনাদের উপজেলা
সরকার যে আইন করছে যে খারিজ।